বাংলাদেশের অসংখ্য উদ্যোক্তা আমাকে বলেছিলেন যে ভাই, দুই নম্বর হলারের বড় রাইস মিল আনা সম্ভব কিনা, প্রতি ঘন্টায় আঠারো বিশ মণ ধান ভানা যায় এমন কোনো মেশিন আপনাদের আছে কিনা। সেই কারণে আমি এই ধরনের মেশিন অল্প কিছু সংখ্যক আমদানি করেছি। এই মেশিনটির সুবিধা কিন্তু অনেক বেশি। যারা ধান ভানার মিলের সঙ্গে যুক্ত তাদের জন্যই এই ধরনের মেশিন। এই মেশিনটার বৈশিষ্ট্য, প্রতি ঘন্টায় আঠারো থেকে বিশ মণ ধান ভানা যায়, থ্রি ফেস লাইনে চালাতে হবে অথবা দশ কিলো ওয়াট বিদ্যুতিক লাইন সংযোগ নিয়ে এই মেশিনটি চালাতে হবে। এই মেশিনের যে মোটর, বারো ঘোড়া মোটর, প্রতি মাসে আপনার সর্বোচ্চ পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে বিদ্যুৎ বিল। মেশিনটি চালানোর জন্য আপনার দশ কিলো ওয়াটের প্রয়োজন হবে, যা আপনার থ্রি ফেস লাইনের সঙ্গে বা ওয়ান ফেসের সঙ্গেও সংযুক্ত করলেও এই মেশিনটি চালানো সম্ভব। মেশিনটার অবস্থান দেখেন আপনারা, কি দুর্দান্ত মেশিন। এই সেল, ছুরি, জালি, অর্থাৎ একেবারে মিহিন গোড়া হয়, চাউল ঝেড়ে বের হবে। আমাদের নিজস্ব আমদানি প্রোডাক্ট, আমাদের লোগো দেখতে পাচ্ছেন আপনারা। ধানের যে কোড়া, সেটা কিন্তু এখান থেকে এই জায়গায় এসে বস্তাবন্দি করা হবে। এই মেশিনের সুবিধা হচ্ছে চাউল ঝাড়া লাগবে না, আবার কোনো দক্ষ অপারেটর ছাড়াই মেশিনটি পরিচালনা করা যায়। এখানে শুধু ধান ঢেলে দেওয়া। এই মেশিনটি যে কেউ পরিচালনা করতে পারে যদি আপনার থ্রি ফেস লাইন থাকে। অতিরিক্ত জনবল নিয়োগ দিয়ে মেশিনটি যে পরিচালনার প্রয়োজন হয় সেটা কিন্তু লাগবে না। এই মেশিনের সহযোগিতায় আপনার এলাকায় আপনার যে চাহিদা, ধান ভানবার জন্য অনেক বড় মাপের যে মেশিন দরকার, সেই মেশিনটি কিন্তু এটা। দর্শক বন্ধুগণ, যারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে গ্রহণ করতে চাচ্ছেন, আমাদের অনেক আগ্রহী ক্রেতা আছেন যারা আমাদের কাছে এসে গ্রহণ করতে চাচ্ছেন, আসতে পারেন। যত দ্রুত আসবেন তত দ্রুত আপনার সেবা আমরা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক সেই প্রত্যাশাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।